নমস্কার, subhadra dir kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভালোই আছেন। যে গরম চলছে, বর্ষার দেখা সাক্ষাৎ নেই, তাতে করে শরীর সুস্থ রাখা, ঠান্ডা রাখা সত্যিই ভীষণ অসম্ভব হয়ে পড়ছে। তবু তার মধ্যে আমাদের খাদ্যাভ্যাসে একটু হালকা পাতলা জিনিস খাওয়াটা জরুরি। তাই জন্য লাউ তার মধ্যে একটা এমন সবজি যেটা আমাদের শরীর স্বাস্থ্যকে ঠান্ডা রাখে এবং মনটাকেও বেশ তৃপ্ত করে। বিশেষ করে লাউ চিংড়ি হলে তো কথাই নেই। লাউ চিংড়ি দুপুরে গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। করাও তেমনি সোজা। চলুন আজকে দেখে নেই। মোটামুটি একটা গোটা লাউ মাঝারি সাইজের আগে কিন্তু ধুয়ে নিয়ে তারপরে তার খোসা ছাড়িয়ে কুচিয়ে নিয়েছি। পুরো বড় যে লাউটা ছিল তার থেকে আমার এই এক ঝুড়ি, দেখলেন লাল ঝুড়িটা, সেই ঝুড়িতে হয়েছে। খুব যে বড় তা নয়। আমি করলাম কি, খুব সহজে খুব তেল মশলা কম দিয়ে রান্নাটা করব বলে খালি কড়াইতেই লাউগুলোকে দিয়ে দিলাম। এবার সঙ্গে একটু নুন হলুদ দিয়ে চাপা দিয়ে দেবো। আমি এই রকমের ভাবে লাউ রান্না করা শিখেছি আমার শাশুড়ি মায়ের থেকে। ওনারা এত কম তেলে রান্না করতে পারতেন যেটা স্বাস্থ্যের পক্ষে সত্যিই খুব উপকারী। সেই হিসেবে আমি শাক, লাউ এগুলো আগে সেদ্ধ করে নেই ওনার থেকে শেখা উপায়ে। দেখুন, লাউয়ের নুন পড়াতে জল বেরোতে শুরু করেছে। মিনিট 3-4 এইভাবে ঢাকা দিয়ে রাখার পর ঢাকনাটা খুলে ওলট পালট করে দিচ্ছি লাউটাকে। দেখুন নিচেরগুলো রং ধরে গেছে। এবার আস্তে আস্তে এইভাবে সমস্ত লাউটাই সেদ্ধ হয়ে যাবে মিনিট 10-এর মধ্যে। দিয়ে দিলাম ছোট্ট হাফ চামচ মতো জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিলে লাউয়ের একটা আলাদা সুন্দর গন্ধ হয়। সেইটা যদি আপনারা মনে করেন জিরে দেবেন না, তাও কিন্তু না দিতে পারেন। আমার জিরে গুঁড়োটা দিলে বা জিরে বাটা দিলে খুবই ভালো লাগে। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা ভেঙে, আবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম। এবার দেখুন আরও বেশি পরিমাণে জল বেরিয়েছে এবং লাউও মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এরপরে আমি নিয়ে নিয়েছি 150 গ্রাম মতো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে বেছে রেখে দিয়েছি নুন হলুদ মাখিয়ে। তারপরে দেব লাউয়ের সঙ্গে মিশিয়ে।
লাউটা সেদ্ধ হয়ে যাওয়াতে এবার একটা অন্য পাত্রে ঢেলে রাখলাম এবং কড়াইটাকে পরিষ্কার করে বসিয়ে দিলাম আবার ওভেনে। কড়াই গরম হতে দিলাম সামান্য সর্ষের তেল আর এক চিমটি পাঁচফোড়ন। পাঁচফোড়ন লাউয়ের মধ্যে ফোড়ন দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। তেল কিন্তু দেখুন একদমই যৎসামান্য। এবার দিয়ে দিলাম হলুদ নুন মাখানো চিংড়ি মাছ কটা। খুব বেশি চিংড়ি মাছ নয়, আর জানেনই তো আজকাল বাজার থেকে কাটলে চিংড়ি মাছ যেভাবে কেটে দেয় তাতে পরিমাণটা অনেকটাই কমে যায়। তবু বাড়িতে আর আজকাল কে এইসব মাছ কাটাকাটি করে, তাই জন্য কর্তামশাইরা সবার বাড়িতেই বেশিরভাগ কেটে নিয়ে আসেন দোকান থেকে, একান্ত উপায় না থাকলে আনেন না। মাছ কটাকে এই পাঁচফোড়ন মিশ্রিত সর্ষের তেলে ভেজে নিলাম, নিয়ে মিনিট দুয়েক নাড়াচাড়া করলাম, তারপরে ঢেলে দিলাম সেদ্ধ করে রাখা লাউ। ব্যাস, রান্না প্রায় শেষের দিকে এসে গেছে। এবার এর মধ্যে ভালো করে মিশিয়ে নুন চিনি যা পরিমাণ মতো আরেকটু লাগে যদি দেব। নুনটা আগেই দেওয়া রয়েছে, তবু যদি পরিমাণে লাগে দেব। আর দেব সামান্য চিনি। 80%-এর ওপর লাউ সেদ্ধ হয়ে রয়েছিল, বাকি 20% এবারে সেদ্ধ হবে। দিয়ে দিলাম অল্প দু চার দানা চিনি লাউয়ের মধ্যে। ভালো করে নাড়াচাড়া করছি। মোটামুটি এবার দেখুন আধা ভাঙা আধা ভাঙা হয়ে গেছে। ঢাকা দিয়ে আবার মিনিট দুয়েক ফোটালাম। হয়ে এসেছে একেবারেই আমার লাউ চিংড়ি। আর লাউ চিংড়ি মানে ধনে পাতা তো পড়বেই জানেন, সেই জন্য অসময়ের ধনে পাতা হলেও আমি কিন্তু স্টক রেখেছিলাম, সেখান থেকে দিলাম। ভালো করে মিশিয়ে টিশিয়ে নিয়ে গ্যাস নিভিয়ে দেবো। তারপর মিনিট 5-7 একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, তারপরেই পরিবেশন করে নেব। বন্ধুরা, খুব সহজে কিন্তু এই লাউ চিংড়ি আপনারা রান্না করে নিতে পারেন। আর এই ধরনের রান্না কিন্তু এই গরমে খুবই আদর্শ। বয়স্করা, বাচ্চারা সবাই কিন্তু আমরা এই রকম একটি লাউ ঘন্ট চিংড়ি মাছের দিয়ে খেতে পারি। চিংড়ি মাছ করাতে বাচ্চাদেরও খুব প্রিয় হবে। যদি বন্ধুরা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না আপনারা কিভাবে লাউ চিংড়ি বানান। ভালো লাগলে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন প্লিজ। দেখুন কথা বলতে বলতে লাউ একেবারে কড়াই থেকে ঢেলে নিলাম পরিবেশনের পাত্রে। তৈরি হয়ে গেছে লাউ চিংড়ি। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।